আরো ঘনীভূত হচ্ছে রাজনৈতিক ফাটল এবং অবিশ্বাসের বা সরকারের অধীনে সংস্কার প্রস্তাব নিয়ে চলছে আলোচনা কিন্তু রাজনৈতিক টানাপড়ে সংবিধান সত্য অনুচ্ছেদ নিয়ে যে বিতর্ক দীর্ঘদিন ধরে রাজনৈতিক খুব ছিল সেটা আলোচনায় সেটা সবাই জানি লক্ষ্য অধিকাংশ দল মনে করছে সংসদ সদস্যদের স্বাধীন মত প্রকাশের সুযোগ না থাকলে সংসদ কার্যকর হবে না গণতন্ত্রের সাধন হইবে না তাই কিছু মৌলিক বিষয়ে যেমন আস্থা ভোট অর্থ অর্থবীন সংবিধান সংশোধনের ক্ষেত্রে দলীয় অবস্থান বাধ্যতামূলক করলেও অন্যান্য বিষয়ে সংসদ সদস্যদের স্বাধীনতা থাকা উচিত বলে মত দিয়েছে বহু দল এটা বিযুক্তিপূর্ণ কারণ সংসদ যদি দলীয় নির্দেশনা ছাড়া চলতে না পারে তাহলে জনগণের প্রতিনিধি হওয়ার অর্থ থাকে না এই সব প্রস্তাব বাস্তবায়ন করবার জায়গা এটি কাজ প্রায় ঘুরে আছে এই সংস্কার উদ্যোগটি কেবল প্রতীকী নাকি সত্যি ক্ষমতার কাঠামো পাল্টানোর উদ্দেশ্যে নেয়া যারা এতদিন শাসন করেছে তারাই কি বদল চান নাকি নতুন রাজনৈতিক গোষ্ঠী বিশেষ করে তরুণদের নিয়ে গঠিত দলগুলো এখন সেই পরিবর্তনের অগ্রভাগে থাকতে চায়

রাখার জন্য আমাদের সবার বলে থাকে তত্ত্বাবধায়ক সাথে নিয়ে প্রায় সবাই একমত হলেও মেয়াদ দিয়ে রয়েছে ভিন্ন মত কেউ বলছেন তিন মাস কেউ বলতে কেউ চার মাস কেউ বা পাঁচ এখানে সমস্যা নয় সমস্যা হলো এই সরকার এই কতটুকু ক্ষমতা প্রয়োগ করবে কতটুকু নিরপেক্ষ থাকবে এবং তার কাঠামো কেমন হবে তা নিয়ে স্পষ্ট রূপে থাকে তবে একটি নির্দিষ্ট মত মধ্যেও সবাই নিজের মতন ব্যাখ্যা দায়ের করিয়ে দেখছে এরকম একটা দ্বিধার মধ্যে সবচেয়ে দৃষ্টিকোণ বিষয় হলো বর্তমান অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টার ভূমিকা নিয়ে প্রশ্ন সরকার যতই বলুন তারা নিরপেক্ষ বাস্তবে অনেক সিদ্ধান্ত সেই ধারণার পক্ষে কিন্তু দাঁড়ায় না নির্বাচনের আগে নানা রকম সুবিধা প্রদান পদক্ষেপ গ্রহণ বিদেশ সফর এবং ভিসা সংকটের মতো ইস্যুতে যে বিভ্রান্তি অসন্তোষ তৈরি হয়েছে তাতে জনগণের আস্থা অনেকখানি কমে গেছে এবং প্রতিনিয়ত কমছে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল নির্বাচনের সময় নিয়ে সরকারের অনুমনীয় অবস্থান ডিসেম্বরের নির্বাচন না হলে কি রাজনৈতিক সংঘাত আরো প্রকট হবে জনগণ তখন তাদের দিকে তাকাবে তাদের সুপ্রতিষ্ঠিত প্রতিষ্ঠানের সুরক্ষা দেওয়া বিরোধী দলের দিকে নাকি নিজেদের বিশ্বাস ভাগ অন্তর্বর্তী সরকারের দিকে একটা গণতান্ত্রিক রাষ্ট্রের সাথে বিරුদ্ধকর নিদর্শন চলেছে আস্থা আর সেই আস্থা টিকে থাকে নির্বাচনের স্বচ্ছতা গুণগুণ যোগ্যতা এবং প্রতিনিধিত্বের সততার ভিত্তিতে যদি জনগণে অমান্য করেন নির্বাচনের প্রক্রিয়া প্রশ্নবিদ্ধ তাহলে নির্বাচনের ফলাফল জানিও তা জাতিকে ঐক্যবদ্ধ করবে না নতুন সংবিধানের জন্ম দেবে বর্তবায় প্রেক্ষাপটে আরো উদ্বেগের বিষয় হল আহ সংস্কারের নামে যে নানা প্রস্তাব এসেছে তার বাস্তবায়নের কোন সুস্পষ্ট কৌশল নেই শিক্ষা স্বাস্থ্য শিল্প এবং কৃষির মতো মৌলিকভাবে নীতিতে দেখা যাচ্ছে পুরোনো ধারার ধারাবাহিকতা এর সঙ্গে যুক্ত হয়েছে ভিসা সংকট রেমিটেন্সের বাইরে বেকারত্ব বৃদ্ধি এবং দায়ু দূষণের নিচে আরো অনেক মানুষের পতন এ বাস্তবতা জাতিকে উদ্বিগ্ন করে তুলেছে নিঃসন্দেহে উদ্বিগ্ন করে তুলেছে দুঃখজনক ভাবে সংস্কারের অঙ্গীকার অনেক সময় ক্ষমতার চাতুরীর বন্ধু থেকে যখন দেখা যায় যারা ক্ষমতায় আছে তাদের স্বার্থ রক্ষা হচ্ছে দ্রুত আর যারা সাধারণ জনগণের প্রতিনিধি তাদের দীর্ঘসূত্রিতা চলছে তখন দেশে যাগে এই সংস্কার আসলে কার জন্য তবে সংকটের মাঝে আসার দিক আহ যে জনগণের মধ্যে সচেতনতা বেড়েছে তারা আর কেবল রাজনৈতিক দলের প্রতিশ্রুতির পেছনে চোখ বন্ধ করে ছুটছে না তারা পৃষ্ঠ করছে দাবি জানাচ্ছে এবং পর্যালোচনা করছে এটাই গণতন্ত্রের প্রাণ এখন সময় রাজনৈতিক দলগুলো নিজেদের অবস্থান পরিশোধ প্রতিষ্ঠিত করবে বিশ্বাসযোগ্য করে তুলবে এবং একটি গ্রহণযোগ্য নির্বাচন নিশ্চিতে এগিয়ে আসবে আর সরকারকে বুঝতে হবে নির্বাচনের আগে আস্থা সৃষ্টি না করলে পরবর্তী যে সরকারই গঠিত না কেন সে সরকারের ভিত্তি দুর্বল থাকবে স্বাভাবিকভাবে এখন জাতীয় রাজনীতির সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে গণতন্ত্রের ফাঁকা পরিণয় বরং বাস্তবমুখী এবং তা সময় করিয়ে যাচ্ছে আর জাতি এখন তাকে আছে একটি সুনির্দিষ্ট গ্রহণযোগ্য এবং অংশগ্রহণমূলক নির্বাচনের দিকে সিদ্ধান্ত নিতে হবে একটা পরামর্শ পেয়ে যাদের পরিবার আছে বিশেষ করে তাদের জন্য পরামর্শ সবসময় সম্ভব না হলো চেষ্টা করবেন প্রতিদিন প্রতিদিন সকল সদস্য একসঙ্গে খাবার টেবিলে বসতে সেটা ব্রেকফাস্টে বলতে

থাকে না শ্বশুরবাড়ি ফ্যামিলিড কাছের যে ফ্যামিলি তাদের নিয়ে পারলে সপ্তাহে একদিন না হলে মাসে অন্তত একদিন একসঙ্গে এক বেলা খাবেন